আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা আওয়ামী লীগের আনপ্যারালাল লিডার, তিনি বঙ্গবন্ধু কন্যা, প্রাক্তন প্রধানমন্ত্রী, এবং গোলাম আজম তিনি জামাতের ইসলামের সবচেয়ে বড় নেতা ছিলেন। এখন শেখ হাসিনার আমলে গত 15 বছরে ব্যাপক উন্নয়ন হয়েছে, এটা সত্য, কিন্তু জোর করে ক্ষমতায় থাকা, হত্যা, গুম, লুটপাট এইসব বিভিন্ন কারণে শেখ হাসিনা হঠাৎ করে একদম উপর থেকে নিচে নেমে গেছে। তার উপরে প্রায় 300-র অধিক মামলা, জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে মানবতা বিরোধী অপরাধে, সেই প্রতিবেদনও শেখ হাসিনার বিপক্ষে গিয়েছে। এখন মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দলটি এখন করুণ অবস্থা। এখন আওয়ামী লীগ বলছে যে ইউনূস, জামাত শিবির এরা চক্রান্ত করে, স্বাধীনতা বিরোধীরা চক্রান্ত করে তাদেরকে ক্ষমতা থেকে নামিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ বলতে চাচ্ছে তাদের কোনো দোষ নাই। জামাত কিন্তু একই দাবি করে ৭১-এর ব্যাপারে যে তারা মানবতা বিরোধী অপরাধ করে নাই। কিন্তু কথা হলো, দাবি করলেই কি সব সত্য হয়ে যায়? বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে জামাত স্বাধীনতা বিরোধী ছিল। আওয়ামী লীগের আমলে বিগত 15 বছরে উন্নয়ন থাকলে অপশাসনও ছিল। হাতে গোনা কিছু নেতার অপকর্মের ফল ভোগ করছে আজকে আওয়ামী লীগ। এখন সবচেয়ে বেশি ইমেজ সংকটে পড়েছেন শেখ হাসিনা নিজে। এখন এই মুহূর্তে ভারত ছাড়া তার পাশে কেউ নাই। যদিও তিনি দলে এখনো আনপ্যারালাল লিডার, কিন্তু হলেও এক অংশ এখনো মনে করে শেখ পরিবার আওয়ামী লীগের জন্য বোঝা, শেখ পরিবার আওয়ামী লীগের জন্য লায়াবিলিটি। এবং বিশেষ করে 5 আগস্ট 2024-এর পর শেখ হাসিনা ছাড়া শেখ পরিবারের কারো দেখাও মেলে, অর্থাৎ মধু নাই মৌমাছিও নাই, তাদের নীতি হয়তো এইটাই। এখন গোলাম আজম জামাত নেতা, একসময় ডাকসুর নেতা ছিলেন, ভাষা আন্দোলনের অগ্রসৈনিক, কিন্তু একটি ভুলের কারণে, একটি সিদ্ধান্তের কারণে, পাক সেনাদের পক্ষে যাওয়ার কারণে তিনি আজন্ম খলনায়কই থেকে গেলেন। এখন শেখ হাসিনাও দেশে ব্যাপক উন্নয়ন করেছিলেন, তিনিও একটি ভুলের কারণে, ভুলটা হচ্ছে জোর করে ক্ষমতায় থাকা, এবং এই জোর করে ক্ষমতায় থাকার কারণে যেসব অন্যায় সংগঠিত হয়েছে তার দায় এখন তার মাথায়।
গোলাম আজমের মতোই হয়তো আজন্ম এই দায় নিয়ে বেড়াতে হতে পারে তাকে, এই যে জুলাইয়ের দায়। এখন আপনি বলতে পারেন যে আপনি গোলাম আজমের সাথে শেখ হাসিনার তুলনা করে ফেললেন, হ্যাঁ হয়তো খেপেও যেতে পারেন। এইটা যুক্তির ব্যাপার বলছি, কারণ গোলাম আজম যতই খারাপ বলেন না কেন আপনি, গোলাম আজমের কিন্তু পজিটিভ দিকও ছিল। আমি যেটা আগেও বললাম, তিনি ডাকসুর নেতা ছিলেন, তিনি ভাষা আন্দোলনের বড় সৈনিক ছিলেন, কিন্তু ওই একটি সিদ্ধান্ত তার সবকিছু ম্লান করে দিয়েছে। ঠিক তেমনি শেখ হাসিনা অনেক দেশে ব্যাপক উন্নয়ন করেছেন, কিন্তু শুধু এই একমাত্র জোর করে ক্ষমতায় থাকার কারণে তিনি আজ খলনায়ক। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে, গোলাম আজম খলনায়ক হলেও তিনি তাকে কিন্তু তার দল কখনোই ত্যাগ করেনি। তারা এখনো পর্যন্ত গোলাম আজমকে তারা নেতা মানে। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে শেখ হাসিনা এখনো আনপ্যারালাল লিডার, কিন্তু জামাতের মতো শেখ হাসিনাকে এখন আর সবাই নেতা মানে না, তার দলের মধ্যে বিপক্ষ মত দাঁড়িয়ে গেছে। ইতিহাস খুবই নির্মম, আর বিশেষ করে রাজনীতির ইতিহাস। আপনি সারা জীবন ভালো কাজ করলেন, কিন্তু শুধু একটি মাত্র ভুলের কারণে আপনি একদম মহানায়ক থেকে খলনায়কে চলে আসতে পারে। গোলাম আজম তার প্রমাণ, শেখ হাসিনা তার প্রমাণ। যাই হোক, রাজনীতিতে ভুল ভ্রান্তি থাকে, আশা করি সবাই ভুল ভ্রান্তি কাটিয়ে দেশের জন্য, মানুষের জন্য কাজ করবেন এবং নতুন বাংলাদেশ গড়ে তুলতে সবাই একযোগে কাজ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।